কতটা হাত বাড়িয়ে দিলেও তোমার মন ধরা যায়, কতটা পথ পাড়ি দিলেও তোমার প্রেম ছোঁয়া যায়। কতটা হাত বাড়িয়ে দিলেও তোমার মন ধরা যায়, কতটা পথ পাড়ি দিলেও তোমার প্রেম ছোঁয়া যায়। পাবো কি পাবো না জানি না, তোমাকে তো বুঝি না। পাবো কি পাবো না জানি না, তোমাকে তো বুঝি না। তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মরেছি, তোমার নামে বাজি ধরেছি ধরেছি। তবু তোমার প্রেমে আমি পড়েছি, বেঁচে থেকেও যেন মরেছি, তোমার নামে বাজি ধরেছি ধরেছি। মন যে কেন মানে না, তুমি ছাড়া কিছু বুঝি না, আর যত না সহে না সহে না। মন যে কেন মানে না, তুমি ছাড়া কিছু বুঝি না, আর যত না সহে না সহে না। তবু তোমার প্রেমে আমি পড়েছি।